school খুলতেই মাদের কিন্তু duty শুরু, মাদের কিন্তু কোনো রকম ছুটি নেই। যাই হোক, বেশ কয়েকটা দিন আনন্দ সহকারে বাচ্চারা তো কাটিয়েছে, তার সাথে মারাও কাটিয়েছে, কয়েকটা দিন ছুটি পার করা গেছে। আজ থেকে আবার সেই একই রকম কাজকর্ম নিয়ে আবার ফিরে এলাম। যাই হোক, good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকাল সকাল মেয়ের tiffin box টা রেডি করে দিচ্ছি, তার কারণ আজ থেকে ওদের school খুলেছে, তো সেই কারণে সুন্দর করে গুছিয়ে বাগিয়ে আজকে ওকে প্রথম দিন স্কুলে পাঠাচ্ছি। আর হ্যাঁ, প্রথম দিনে কিন্তু bag, water bottle, tiffin box সমস্ত কিছু কিন্তু একদম নতুন করে সুন্দর করে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিই। চলুন তাহলে পাঠানো যাক স্কুলে।
সকালবেলায় মেয়েকে যেহেতু ব্রেড টোস্ট করে দিয়েছিলাম, স্যান্ডউইচ করে দিয়েছিলাম, তো সেই কারণে ভাবলাম কি আমি আমার জন্যও করে রেখে দেবো। তবে হ্যাঁ, আগে থেকে যদি পাউরুটিটা রেখে দিতাম সেক্ষেত্রে তাহলে একটু শক্ত শক্ত হয়ে যেত। তো ওই জন্যে আমি ওকে school থেকে দিয়ে এসে তারপরে এখন এটা বানিয়ে নিয়েছি।
এখন ঘড়ির কাঁটায় 12টা 20। এখন যাচ্ছি বাবানকে আনতে। খুব একটা ভীষণ রকমের রোদ নেই, তবু অল্প স্বল্প রোদ রয়েছে, আকাশটা বেশ সুন্দরই আছে। এখন যাচ্ছি বাবানকে school থেকে আনতে। এখন 12টা 40-এ ছুটি হয়ে যাবে, তো সেই কারণে তাড়াতাড়ি গিয়ে আগে নিয়ে চলে আসি। চলুন।
Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। সকাল সকাল আবার একটা সুন্দর নতুন ব্লগ নিয়ে অনেক দিন পরে আবার আপনাদের সামনে দেখা। পুরী থেকে ফেরা, তারপরে ভাগ্নের পৈতে, তারপরে মেয়ের রেজাল্ট, মেয়ের ভর্তি হওয়া, এই সমস্ত কিছুতে অনেকটা দিন চলে গেল। সেরকমভাবে কোনো রকম ভিডিও করতে পারিনি, টুকটাক পুরনো ভিডিওগুলো দিয়েই আর কি চালাচ্ছিলাম। যাই হোক, আজ থেকে শুরু করলাম আবার নতুন রকমের ডেলি ব্লগ। আর বাবান ক্লাস 3-তে উঠে গেছে, ওদের school শুরু হয়ে গেছে, তো সেই সুবাদে আমি আবার চলে এসেছি এখানে দুর্গাপুরে। তো আজ থেকে দুর্গাপুর থেকে আমি ভিডিওটা শুরু করলাম। আজ হচ্ছে মঙ্গলবার। চলুন তাহলে সারাদিনের টুকটাক কাজকর্ম শেয়ার করা যাক। আর আজকে ওয়েদারটা তুলনামূলক একটু ভালো, কালকে তো খুবই ভালো ছিল, তবে আজকে আর সেই হারে গরমটা নেই। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ঘড়ির কাঁটায় এখন বেলা 2টো। বাবানকে school থেকে নিয়ে চলে এসেছি। আর আজকে গরমটা তো এখন খুব পড়ে গেছে, তাই চেষ্টা করি সবসময় পাতলা খাবার খাওয়ার জন্য। মানে অল্প বেগুন ভাজা আছে, মুসুরির ডাল সেদ্ধ খেতে বাবান আবার খুব ভালোবাসে, ওইটা ছকে দিলে খাবে না, কিন্তু সেদ্ধ এটা এরকম দিলে খেয়ে নেবে। পোস্ত আছে, আর এখানে আছে মাছের ঝাল ডাল। এই হচ্ছে আমাদের দুপুরের lunch. এই যে বেগুন ভাজা।
এই বেগুন ভাজা।
গ্রীষ্মকালে রাতের বেলা এর মতো খাবার কিন্তু আর কিছু নেই। একটুখানি ছাতু মাখা, সাথে পেঁয়াজি আর ঠান্ডা জলছাকা ভাত, আর তার সাথে জিরে দিয়ে শুকনো লঙ্কা দিয়ে আলু মাখা, ব্যাপারটা কিন্তু জমে ক্ষীর। যাই হোক, দুপুরবেলার পর আর কোনো ভিডিও করতে পারিনি, তাই পুরোপুরি একদম রাতের ভিডিওতেই শেষ করলাম। চলুন তাহলে, ভিডিওটা ছোট্ট হলেও আপনাদের জন্য এটুকুই রইল।